তাকে পিছন থেকে শুট করা হয়েছে। পিছন থেকে গুলিটা তার এই বুকের হার্টের জাস্ট একটু উপর দিয়ে বের হয়ে, এই যে দেখেন ব্যাগ এ পাশ দিয়ে ঢুকে ফুটা করে এ পাশ দিয়ে বের হয়ে গেছে।
আমার পিছন দিক থেকে গুলি লাগছে, এই জায়গা থেকে ভেদ করে এই দিক থেকে ভেদ করে এই দিক দিয়ে বের হয়ে গেছে। এরপর আমি জায়গায় পড়ে গেছি, এরপর আমার কোনো খোঁজ ছিল না।
আর আমাদেরকে গল্প শোনানো হয় রাবার বুলেট ছোড়া হয়েছে হেলিকপ্টার থেকে, এই গল্প শোনানো হয় আমাদেরকে। এখন আপনারা সিদ্ধান্ত নেবেন, এই দেশের মানুষ সিদ্ধান্ত নিবে যারা এগুলোর হুকুমদাতা তাদের বিচার হওয়া উচিত কিনা, তারা যে নির্মমতা করছে এটার বিচার কতটা নির্মম হওয়া উচিত।
আমার নাম মোহাম্মদ কাউসার। প্রথমে আমি যাত্রাবাড়ি মাদ্রাসার সামনে আসছি। মাদ্রাসার ছাত্র ভাইদের সাথে আমি আন্দোলনে যোগ দেই। আমাদের কয়েকবার ধাওয়া পাল্টা ধাওয়া করে, ধাওয়া পাল্টা ধাওয়া করার পরে আমরা গলি ভিতর চলে যাই। এরপর আমাদের চোখের সামনে তিন চারটা ভাইকে তারা নির্মমভাবে হত্যা।